আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে আমাদের কয়েকদিন আগে তিনটি শীতল পাটি আমাদের বাংলাদেশের পক্ষ থেকে ইউএস সিনেটরের কাছে গিফট হিসেবে গিয়েছিল। সেখানে আমরা সবচেয়ে বেটার কোয়ালিটির এই ধরনের তিনটি প্লেন সাদা পাটি আমরা পাঠিয়েছি। আসলে এটা আমাদের জন্য অনেক গর্বের বিষয় যে আমাদের দেশের একটি ঐতিহ্যগত একটি পণ্য আমেরিকার একজন সিনেটরের কাছে গিফট হিসেবে যাচ্ছে, সেটা আসলে আমাদেরকে অনেক বেশি আনন্দ আনন্দিত করেছে। আসলে Basira Mart এই উদ্যোগটি নেওয়ার কারণে আমরা আমাদের দেশীয় পণ্যকে বিশ্ব দরবারে তুলে ধরতে পেরেছি। শীতল পাটিগুলো কিভাবে ব্যবহার করলে আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন সে বিষয়ে অনেকে আমাদেরকে প্রশ্ন করে থাকেন। আমরা সবসময় দুটি পরামর্শ দিয়ে থাকি, সেটা হচ্ছে আপনি শীতল পাটি কখনো বাইরের রোদের মধ্যে শুকাবেন না। বাইরের রোদের মধ্যে শুকালে যেটা হবে, মানে রোদের তাপে এই যে বেতগুলো দেখতে পাচ্ছেন, বেতগুলো কিন্তু আপনার শুকিয়ে আপনার একদম ড্যাম হয়ে যাবে। আপনারা কখনো শীতল পাটি আপনি যেখান থেকে শীতল পাটি সংগ্রহ করেন না কেন, আপনি কখনো কিন্তু এই শীতল পাটিগুলো রোদের মধ্যে শুকাবেন না। আর একটা জিনিস লক্ষ্য রাখবেন, শীতল পাটি তুলনামূলকভাবে শক্ত জায়গায় ব্যবহার করবেন। যেমন এটা হচ্ছে আমাদের কোয়ালিটি টেবিল, এখানে আমরা মূলত শীতল পাটিগুলো কোয়ালিটি চেক করি। আমাদের এই প্রোডাক্টগুলো যখন আমাদের কাছে আসে আমরা দুই দফা এগুলো কোয়ালিটি চেক করে আপনাদের কাছে পাঠাই। এরপর আমরা আপনাদেরকে সবসময় একটা কথা বলি যে আপনারা প্রোডাক্ট রিসিভ করার সময় খুলে চেক করে দেখে এরপরে ডেলিভারি ম্যানকে পেমেন্ট করবেন, সেটা আমরা বলে বলে দিই। আমি আপনাদেরকে দেখাই যে দেখতে পাচ্ছেন আমাদের এই যে কোয়ালিটি টেবিল রয়েছে এখানে, এখানে এটা মূলত অনেক হার্ড, ঠিক আছে। এই জায়গায় আপনি যদি শীতল পাটি ব্যবহার করেন, এই শীতল পাটিগুলা আপনার চারিদিকে সমানভাবে বসবে। দেখেন এখানে যেভাবে বসছে চারিদিকে সমানভাবে এই পাটিটা বসতেছে। আপনি এখানে আপনি যতই ভার দেন না কেন এটা কিন্তু নিচের দিকে আপ ডাউন আপ ডাউন করবে না। আপনারা যদি সফট তুষকের উপর যদি এই পাটিটা ব্যবহার করেন তাহলে দেখা যাবে কি, যেখানে সফট যখন আমরা ঘুমাই আমাদের শরীরের ভারে ওই জায়গাটা নিচু হয়ে যায়, আর আর যেখানে আমাদের ভার থাকে না সেই জায়গাটা একটু উঁচু থাকে। এভাবে উঁচু নিচু করার কারণে এই পাটিগুলার বেতগুলা মূলত কিছুটা আপনার এই এগুলার যে এগুলো যেহেতু প্রাকৃতিক পদার্থ এই জিনিসগুলো প্লাস্টিক না, এগুলার একটা টেম্পার আছে, এই টেম্পারটা আস্তে আস্তে ডাউন হয়ে যায়। ডাউন হওয়ার ওখানে হওয়ার কারণে এই পাটিগুলোর কিন্তু কোয়ালিটি আস্তে আস্তে খারাপ হয়ে যায়। আমরা সবসময় আপনাদেরকে বলে থাকি যে আপনার যত সম্ভব এই পাটিগুলা মোটামুটি তুলনামূলক হার্ড জায়গার মধ্যে ব্যবহার করবেন, এতে করে পাটিগুলো দীর্ঘদিন আপনি ব্যবহার করতে পারবেন। আর আমাদের প্রত্যেকটি পাটি আমরা আপনাদের আপনাদের চাহিদা অনুযায়ী আমরা এখন চারপাশে বর্ডার সেলাই করেছি, দেখতে পাচ্ছেন আমাদের চারিপাশে বর্ডার সেলাই করা। আমরা প্রথম দফা কোয়ালিটি চেক করার পরে আমরা এগুলো সেলাই করার জন্য দিয়ে দিই। পরে আমরা এখানে এভাবে কিন্তু পাটিগুলো রাখা হয়, এখানে মেশিন রয়েছে, এগুলো আপনাদের অর্ডার পাওয়ার পরে আমরা প্রত্যেকটা পার্টি চারপাশ বর্ডার সেলাই করে আপনাদের এরপর আমরা পাঠিয়ে দিচ্ছি কোয়ালিটি টেবিলে। সেলাই করা হয়ে যাওয়ার পরে আমরা এগুলাকে নিয়ে আসি কোয়ালিটি টেবিলে। এখানে আমাদের দুই দফা কোয়ালিটি চেক করা হয়, দুজন দুই পাশ থেকে এগুলো কোয়ালিটি চেক করে। কোয়ালিটি চেক করার পরে আমরা প্যাকেজিং করি।
অনেকে আমাদের কাছে এই পার্টিকুলার সাইজ নিয়ে প্রশ্ন করে থাকেন। আমাদের এই পার্টিকুলার সাইজ হচ্ছে পাঁচ ফিট সাত ফিট। এগুলার প্রস্থটা হবে পাঁচ ফিট আর দৈর্ঘ্যটা হবে সাত ফিট। আমরা এই সাইজেরই পাটি সবগুলা এখানে তৈরি তৈরি করা হয়ে থাকে। সেলাইয়ের কারণে হয়তো দুই এক ইঞ্চি উনিশ বিশ হতে পারে, যেহেতু এটা মেশিন দিয়ে যেহেতু সেলাই করা হয়, অনেক সময় দেখা যায় কি পাটি একটু উনিশ বিশ হয়ে যায় সাইজটা। তবে আমরা এটা সবগুলো পাটি আমাদের পাঁচ ফিট এবং সাত ফিট হয়ে থাকে আর কি। কিছু কিছু পাটি দেখা যায় দুই এক ইঞ্চি বড় হয়, আর কিছু কিছু পাটি এক দেড় ইঞ্চি অনেক ছোট হয়ে যায়। আমাদের এই ধরনের এই ধরনের কালারফুল পাটিগুলো আমাদের কাছে পাবেন। আমাদের এখানে মোট দেখতে পাচ্ছেন, এখানে একটা, দুইটা, তিনটা, তিনটা কালার রয়েছে। এটা এটাকে তিন কালারের পাটি বলা হয়। আর একটা পাটি আমাদের এখানে আছে, এটা হচ্ছে চার কালারের পাটি। দেখতে পাচ্ছেন এখানে চারটা কালার আছে, এক দুই তিন চার। এই তিন কালার এবং চার কালারের পাটি আমাদের কাছে রয়েছে। তবে আমরা বেশিরভাগ ক্ষেত্রে এই এই কোয়ালিটির পাটিটাকে সবাইকে দিয়ে থাকি, কারণ হচ্ছে সবার চাহিদা হচ্ছে তিন কালারের পাটির সবার চাহিদা বেশি। এছাড়াও কেউ যদি চার কালারের পাটি আমাদের কাছে চায় তাহলে আমরা দিতে পারবো। অনেকে আমাদের কাছে প্রশ্ন করে থাকেন আমাদের কাছে এর থেকে বেটার কোয়ালিটির কোনো পার্টি আছে কিনা। আমরা আপনাদেরকে যে কোয়ালিটি পার্টি দিচ্ছি কালারফুল, সেটা ছাড়াও আমাদের আরো একটি কোয়ালিটি পার্টি রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে একদম প্লেন সাদা একটা একটা কোয়ালিটি পার্টি। এটা অনেক বেশি মিহি আপনার পাটির বুনন এবং অনেক সফট একটি পার্টি। এগুলো আপনার প্লেন সাদার মধ্যে এই কোয়ালিটি পার্টি আমাদের কাছে রয়েছে। একদম একদম সবচেয়ে বেটার কোয়ালিটি পার্টি হচ্ছে এটা। আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে আমাদের কয়েকদিন আগে তিনটি শীতল পাটি আমাদের বাংলাদেশের পক্ষ থেকে ইউএস সিনেটরের কাছে গিফট হিসেবে গিয়েছিল। সেখানে আমরা সবচেয়ে বেটার কোয়ালিটির এই ধরনের তিনটি প্লেন সাদা পাটি আমরা পাঠিয়েছি। আসলে এটা আমাদের জন্য অনেক গর্বের বিষয় যে আমাদের দেশের একটি ঐতিহ্যগত একটি পণ্য আমেরিকার একজন সিনেটরের কাছে গিফট হিসেবে যাচ্ছে, সেটা আসলে আমাদেরকে অনেক বেশি আনন্দ আনন্দিত করেছে। আসলে Basira Mart এই উদ্যোগটি নেওয়ার কারণে আমরা আমাদের দেশীয় পণ্যকে বিশ্বের দরবারে তুলে ধরতে পেরেছি, সেটা সবচেয়ে আমাদের সবচেয়ে গর্বের বিষয়। এই পাটিগুলা একদম নিখুঁত, এগুলা আসলে চারিদিকে একদম মানে খুবই ফিনিশিং। এগুলার আসলে আমাদের লিমিটেড স্টক, খুবই লিমিটেড স্টক এই সাদা পাটিটা। আমাদের মূলত যারা স্পেশালি আমাদের পার্টি অর্ডার করেন তাদের জন্য আমরা এগুলো সংগ্রহ করার চেষ্টা করি। এগুলা কিন্তু আমাদের স্টকে সবসময় থাকে না, জাস্ট দু একটা পার্টি আমরা কারো রিকোয়েস্টের প্রেক্ষিতে আমরা স্টক করার চেষ্টা করে থাকি। এগুলো প্রত্যেকটি পার্টি বানাতে কিন্তু অনেক বেশি সময় লাগে, সময় সাপেক্ষ ব্যাপার, যার কারণে এগুলোর আপনার প্রোডাকশন খুবই কম। আমরা আমাদের কাস্টমারদের রিকোয়েস্টের প্রেক্ষিতে আমরা চেষ্টা করে থাকি দু একটা পার্টি এগুলো সংগ্রহ করার চেষ্টা করে থাকি। আপনারা যদি বেটার কোয়ালিটির পার্টি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে আমাদেরকে অবশ্যই জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের চাহিদা অনুযায়ী পার্টিগুলো সংগ্রহ করার জন্য। এবং আপনারা প্রোডাক্ট রিসিভ করার সময় অবশ্যই খুলে দেখে চেক করে রিসিভ করবেন। আমাদের হিউজ পরিমাণ স্টক ইনশাল্লাহ রয়েছে, আপনারা অর্ডার করলে আপনাদের অর্ডারগুলো আমরা ইনশাল্লাহ খুব দ্রুত ডেলিভারি করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য।